গ্রামের রাস্তা ধরে বন্ধুরা মিলে শিকার অভিযানে বেরিয়েছিল। শিকারকে টার্গেট করতে গিয়ে ভুল করে বন্ধুর দিকে তাক করে ফেলে, আর তাতেই বেঘরে জান গেল বন্ধুর। মর্মান্তিক এই ঘটনায় ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা। ওড়িশার dhenkanal জেলার হিন্দোল ব্লকের মানপুর গ্রামের ঘটনা এটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার মানপুর গ্রামের চারজন বন্ধু শিকারের জন্য জঙ্গলে গিয়েছিলেন। অভিযানের সময় প্রশান্ত নায়ক ভুল করে বাবুলালকে লক্ষ্য করে তার দিকে তাক করে ফেলে, আর তাতেই মর্মান্তিক পরিণতি ঘটে যায়। সোজা বাবুলালের গায়ে লাগতেই তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ে সে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে বাকি তিনজন বন্ধু বাবুলালের দেহ কানপুর গ্রামের কাছে কাজু বনে লুকিয়ে রাখে। এরপর তারা বাড়ি ফিরে আসে বলে অভিযোগ। পরে বাবুলালের স্ত্রী ঝিলি নায়ককে তার মৃত্যুর খবর জানানো হয়। এরপরে তিনি গ্রামবাসীদের খবর দেন। তারা বিষয়টি রসল থানায় জানায়। অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে তদন্ত শুরু করে। ঘটনার সঙ্গে জড়িত তার তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং শিকার অভিযানে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আরও তদন্ত চলবে। অভিযুক্তদের বিরুদ্ধে অস্ত্র মামলায় দায়ের করা হয়েছে। মৃতের স্ত্রী অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। গ্রামের রাস্তা ধরে বন্ধুরা মিলে শিকার অভিযানে বেরিয়েছিলেন। শিকারকে টার্গেট করতে গিয়ে ভুল করে বন্ধুর দিকে তাক করে ফেলেন, আর তাতেই একেবারে বেঘোরে জান গেল বন্ধুর। মর্মান্তিক এই ঘটনায় ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা। ওড়িশার dhenkanal জেলার হিন্দোল ব্লকের মানপুর গ্রামের ঘটনা এটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার মানপুর গ্রামের চার বন্ধু শিকারের জন্য জঙ্গলে গিয়েছিলেন। অভিযানের সময় প্রশান্ত নায়ক ভুল করে বাবুলালকে লক্ষ্য করে তার দিকে তাক করে ফেলেন, আর তাতেই মর্মান্তিক পরিণতি ঘটে যায়। সোজা বাবুলালের গায়ে লাগতেই তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ে সে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে বাকি তিন বন্ধু বাবুলালের দেহ কানপুর গ্রামের কাছে কাজু বনে লুকিয়ে রাখে।
এরপরে তারা বাড়ি ফিরে আসে বলে অভিযোগ। পরে বাবুলালের স্ত্রী ঝিলি নায়ককে তার মৃত্যুর খবর জানানো হয়। এরপরেই তিনি গ্রামবাসীদের খবর দেন। তারা বিষয়টি রসল থানায় জানায়।
ତାଳ କହିବ ମୁଁ ଗୀତ ଗାଉଛି ବୋଲି ହବ କି? ହବ କି? ବୁଝିଗଲ ସବୁ ଯାକ ହେଲା। ତାପରେ କୋଉଠି ଅଛି ସମସ୍ତେ କାହିଁକି ସମସ୍ତେ ଯିବ ସନ୍ଦେହ ହବ। ଦେଖ।
অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে। ঘটনার সঙ্গে জড়িত তার ওই তিনজন বন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে এবং শিকার অভিযানে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটি ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আরও তদন্ত চলছে। অভিযুক্তদের বিরুদ্ধে অস্ত্র আইনে ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে। মৃতের স্ত্রী অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। আর পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকার মধ্যে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুলবশত ঘটা এই কাজে রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন এলাকার মানুষজন এবং তারা এই ঘটনাটির পরে যেভাবে কাজু বনে দেহ লুকিয়ে রেখেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। গ্রামের রাস্তা ধরে বন্ধুরা মিলে শিকার অভিযানে বেরিয়েছিল, আর সেই সময় শিকার করতে গিয়ে ঘটে গেল বিপত্তি। বেঘরে জান গেল এক বন্ধুর। ভুল করে বন্ধুর দিকে তাক করে এত বড় দুর্ঘটনা। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।